হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my channel Wonder of Creativity. মুচমুচে বাধাকপির পকোড়ার একটা রেসিপি আজকে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। বাঁধাকপি কুচিগুলো দিয়ে দিচ্ছি। একটা মাঝারি সাইজের বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ নিয়েছি। বাঁধাকপি রান্নার জন্য যেরকমভাবে বাঁধাকপি কুচি করে কাটা হয়, এটাও সেভাবে কাটলেই হবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। 2 চামচ বেসন দিচ্ছি আর দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো, 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ, জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা 1 চামচ দিয়ে দিচ্ছি, হাফ চামচ কালো জিরে, হাফ চামচের একটু বেশি পোস্ত, সামান্য কয়েকটা চিনির দানা দিয়ে দিচ্ছি। পুরো মিশ্রণটা জল ছাড়া আগে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প করে জল দিয়ে পুরো ব্যাটারটা মেখে নেব। বাইন্ডিংটা যাতে ভালো আসে তার জন্য আমি 1 চামচ ময়দা দিয়েছি। 5 মিনিট মিশ্রণটাকে আমি রেখে দেব। বাইন্ডিং ভালো করার জন্য এর মধ্যে একটা ডিম ফাটিয়েও দেওয়া যেতে পারে, যেহেতু আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি তাই ডিম দিইনি। কড়াইতে পকোড়াগুলো ভাজার জন্য রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, সর্ষের তেলও ব্যবহার করা যেতে পারে। এবার পকোড়া বা বড়ার শেপ নিয়ে তেলের মধ্যে একটা করে ছেড়ে দিচ্ছি। যদি এরকম বড়ার শেপে দিই তাহলে একটু পাতলা করে দিতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। দু পিঠই পুরোটা ফ্রাই হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সব পকোড়াগুলো পরপর ভেজে নিচ্ছি। এই পকোড়া বা বড়াটা ডালের সাথে বা সন্ধেবেলার চা বা কফির সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। বাঁধাকপির এই পকোড়া কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।